আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। Allah পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, আজকে যে সাবজেক্ট নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন মানে স্ক্রিনে যে সমস্ত Taweez আর amol কালাম আমি আপনার কাছে রাখবো, ভাইরে এই amol আপনি ইন্টারনেটে ইউটিউবে কোথাও পাবেন না, শুধুমাত্র পাবেন তদবিরাতে আকসির। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ভাই শত্রুকে মানে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য এক রাত্রের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে শত্রু বাড়ি ঘর দোর ছেড়ে ঘর বাড়ি ছেড়ে পালিয়ে চলে যাবে, দেশ ছেড়ে চলে যাবে, গ্রাম ছেড়ে চলে যাবে, জেলা থেকে চলে যাবে ইনশাআল্লাহ। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। তদবিরাতে আকসির নাইনটি নাইন পেজ। এ Taweez এর আগে আমার islamic Amol o Taweez Bangla চ্যানেলে এর আগে আমি আপনাকে অবশ্যই দিয়েছি, আবার আমি আপনাকে বলবো। দেখেন, শত্রুকে জাহানে মারা, শত্রুকে জীবনে ধ্বংস করা, কালী সাধনা করে মানে টোটকা করে, কুফরি করে বা ইসলামিক Taweez করে যে কোনোভাবে শত্রুকে আপনি জব্দ করবেন এমনটা নয়। islamic Amol Taweez মানে বাংলা বারবার মানে এক মানে একই কথা একই শব্দ বারবার একটা কথা উচ্চারণ করে যে শত্রুতা যেন শত্রুতা ছেড়ে দেয়। মানে শত্রু ধ্বংস মানে কি, শত্রু মরে যাক কবরে বা শ্মশানে চলে যাক এমন নয়, শত্রু শত্রুতা ধ্বংস হোক, সে আমার শত্রু থেকে বন্ধু হয়ে যাক, এটা islamic Amol o Taweez Bangla চ্যানেলের কাম্য। এখন অনেকেই না পছন্দ করতে পারেন, ভাই দেখেন আমি বারবার বলেছি, দেখেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। রাত্রের বেলা বারোটার পরে যে কোনো শনি অথবা মঙ্গলবার রাত্রের বেলা বারোটার পরে আপনি কোনো ফাঁকা কোনো জায়গায় যাবেন, খোলা আসমানের নিচে ফাঁকা কোনো জায়গায়, আপনার এলাকাতে যে কোনো জায়গায় ফাঁকা কোনো জায়গায় যাবেন, আর মানে যে মানে যে কোনো জায়গায় গিয়ে মানে বারোটা মাটির টুকরো মানে বারোটা মাটির টুকরো আর বারো মানে বারোটা মাটির টুকরো আপনি সংগ্রহ করেন, হাতের উপরে নেন, ছোট ছোট মাটির টুকরো, মাটির ঢিলা, আর একটা মানে মানে বারোটা মাটির ঢিলা বা মানে বারোটা মাটির টুকরো আপনি হাতের উপরে নেওয়ার পরে আপনি হাতের উপরে নেওয়ার পরে একটা একটা মাটির মানে এক একটা মাটির টুকরার উপরে পাঠ করবেন বারো বার করে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
অনেকেই বলতে পারেন হুজুর আমি আপনার কাজ করেছি কিন্তু কাজ হয়নি। ভাই আমার কাছেও অনেকে আসে, মানে ফার্স্ট টাইম কাজ হয় না। অনেক লোক দূর দূরান্ত থেকে খরচ পাঠিয়েছে, প্রথমবার কাজ হয়নি। এখন দেখেন কাজের মালিক আমার Allah, আমি আপনি আমরা নয়। কবিরাজ পীর সাহেব আলেম হুজুর কেউ কাজ করে দেবে এরকম নয়। ভাই সিস্টেম অনুযায়ী Allah র কালাম অনুযায়ী কাজ করব। Allah পাক যদি দয়া রহম আর করম হয় তাহলে আপনার কাজ হবে, আর না হলে হবে না। খোদার রহম আর দয়া ছাড়া একটা গাছের পাতা পাতা নড়বে না, এক মানে আসমান থেকে এক ফোঁটা পানি ঝরবে না। তাহলে Allah র দয়া যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত আমাকে চেষ্টা করতে হবে, সাধনা করতে হবে, আমাকে আমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। দেখেন তো দেখি একটা কাজ একবার দুবার তিনবার চারবার একের পর এক আপনি করতে থাকেন আর বারবার Allah শাহী দরবারে ফরিয়াদ করেন, এ খোদা তুমি আমার উপরে রহম করো, তুমি আমার উপরে দয়া করো, এহসান করো, দেখো তো দেখি আমার Allah রহম আর দয়া করে কিনা। এবারে আমি আপনাকে নিজেটা বলবো সেটা হচ্ছে দেখেন, তাহলে বারোটা মাটির টুকরা হাতের উপরে নেবেন, বারোটা মাটির টুকরা, আর এক একটা টুকরার উপরে বারো বার করে পাঠ করবেন কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। স্ক্রিনে আরবি বাংলা উচ্চারণ সহ অবশ্যই দিয়ে দিচ্ছি, এখান থেকে দেখে দেখে যে কেউ করতে পারবেন ইনশাআল্লাহ, Allah পাকের রহম আর করম হবে। এখন এক একটা মাটির টুকরোর ওপরে বারো বার করে পাঠ করবেন কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এখন একবার করে আয়াতে কারিমা পাঠ করবেন আর একবার করে শত্রুর নাম নেবেন আর তার বাবার নাম নেবেন। ছেলে হলে তার বাবার নাম, মেয়ে হলে তার মায়ের নাম। খুব ভালো করে লক্ষ্য করেন আমার কথাগুলোকে। ছেলে হলে তার বাবার নাম, মেয়ে হলে তার মায়ের নাম। কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। Allah অমুক ইবনে অমুক ফুঁ দেন। তাহলে এক একটা মাটির টুকরার ওপরে বারো বার কোরআন শরীফের সূরা আর রহমানের এই আয়াতটা বারো বার করে পাঠ করবেন আর একবার করে পাঠ করবেন, একবার করে নাম দেবেন, একবার করে ফুঁ দেবেন। তাহলে মানে একাধারে একভাবে এক টানা বারোটা ঢিলা বারোটা মাটির টুকরোর ওপরে আপনি বারো বার করে পাঠ করবেন আর বারো বার করে শত্রুর নাম নেবেন। শত্রুর বাড়ির বাইরে দাঁড়িয়ে ওই মাটির টুকরাটা শত্রুর বাড়ির দিকে আপনি ছুঁড়ে ফেলবেন। বারোটা মাটির টুকরো, তারপরে আপনি ওই রাত্রের বেলা ছুঁড়ে ফেলে দেবেন। সকালের মধ্যে বাড়ি চলে আসবেন, সন্ধ্যের মধ্যে শত্রু ধ্বংস হবে, সন্ধ্যের মধ্যে শত্রু তার বাড়ি ছেড়ে চলে যাবে, সন্ধ্যের মানে সন্ধ্যের মধ্যে শত্রু তার গ্রাম ছেড়ে দেশ ছেড়ে অন্য জায়গায় পালিয়ে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহুল আজিজ। আমি অন্য কথা বলছি না, আমি টোটকা বলছি না। ওই তুলসী গাছের গোড়ায় আপনি পানি দেবেন, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে।
আপনি একটা সাদা কাগজের উপরে মানে লাল কালির কলম দিয়ে শত্রুর নাম লিখে জ্বালিয়ে দেবেন, আপনার শত্রু ধ্বংস হয়ে মরে কবরে গিয়ে শ্মশানে আবার জ্বলে যাবে, এরকম আমি আপনাকে বলতে চাইছি না। আমি শুধুমাত্র বলবো শত্রু শত্রুতাকে ধ্বংস করেন, ধ্বংস হবে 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 হবেই হবে ইনশাআল্লাহ। আপনি কাজটা করে দেখেন না, ইনশাআল্লাহ Allah পাকের রহম আর করম হবে। এখন বলতে পারেন হুজুর আমি এই কাজটা করতে পারবো না, তাহলে আমার আমার ক্ষেত্রে কি হবে? আমি আপনাকে বলছি দেখেন, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, Allah ওয়ালা সঙ্গ লাভ করে, এমন কোনো মানুষ আপনাদের জানাশোনা, আমার জানাশোনা আছে, আপনার আপনার যদি জানাশোনা এমন কেউ থাকে, তার কাছ থেকে আপনি গিয়ে কাজটা করিয়ে নেন। সেম সেমভাবে নিয়ে মাটির টুকরোগুলো নিয়ে আপনি ওর বাড়ির বাড়ির মধ্যে একের পর এক বারোটা মাটি তার বাড়ির মধ্যে নিক্ষেপ করেন, ছুঁড়ে দেন, ফেলে দেন। দেখি তো দেখি Allah পাকের রহম আর করম হয় কিনা। দেখেন ইন্টারনেটে, ইউটিউবে, ফেসবুকে পেজে, ফেসবুক পেজ Islamic Amol o Taweez Bangla channel কোনো পেজ নেই। আমার ছবি দিয়ে আমার ভিডিও নিয়ে বহু নামে বহু পেজ, মিথ্যে কথা, কোনো একটা মানব না। যদি কেউ কাউকে এক টাকা দেয় আর কেউ কারোর কাছ থেকে এক টাকা নেয়, তো সেক্ষেত্রে যে টাকা দিয়েছে আর যে টাকা নিয়েছে তারা দেয়। Islamic Amol o Taweez Bangla চ্যানেলের সঙ্গে এই টাকার বিষয়ে কোনো কথা বলবেন না। খুব ভালো করে স্মরণ রাখেন, জামাইকে হারিয়েছি আজকে পনেরো দিন আগে, Allah তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আমার কাছে বক্তব্য হচ্ছে, জামাই যখন ইন্তেকাল করেছিল সেদিন মনে করেছিলাম চ্যানেল আর চালাবো না, কিন্তু না, Allah র কালাম সঠিক যেটা সেটা আমি আপনার কাছে মানে প্রচার আর প্রসার করব। কপালে Allah যা রেখেছে তাই হবে। তাতে পাঁচটা মানুষ ভণ্ড বললো, মিথ্যাবাদী বললো, চিটিংবাজ বললো, আমার যায় আসে না, আমার আমার কোনো সমস্যা নেই, কিন্তু খোদার কালাম আপনার কাছে আমি পৌঁছে দেবো। আপনি এই আমলটা করেন, এই কাজটা করেন, দেখেন ইমান হারা আপনাকে হতে হবে না, কোনো জায়গায় কোনো কুফরি মানে আপনাকে দ্বারস্থ মানে হতে হবে না। ইনশাআল্লাহ Allah র কালাম দিয়ে Allah পাক রহম আর করম করবে। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, আসেন আমি আপনাকে বলবো। দেখেন শনি মঙ্গলবার কাজটা করবেন রাত্রে বারোটার পর। কমেন্ট বক্সে একবার লিখবেন দেখে দেখে, কুল্লুমান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ইসকে আমার কমেন্ট বক্সে অনেকেই এই আয়াতে কারিমা লেখা বাদে অনেকে বলে হুজুর অতিরিক্ত আপনি কথা বলেন। ভাই অতিরিক্ত কথা যদি আপনার পছন্দ না হয়, আমি বারবার বলি, আমি তো একবারও বলি না আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, করবেন না, বেরিয়ে যান। যারা সাবস্ক্রাইব করে রয়েছেন তাদেরকে বলছে আনসাবস্ক্রাইব করুন, লাইক করবেন না, লাইক ফিরিয়ে নেন, কমেন্ট করবেন না, শেয়ার করবেন না, যতক্ষণ পর্যন্ত আমার চ্যানেল আপনার জীবনে কোনো কাজে না আসবে। আপনার জীবনে আমার চ্যানেল যদি Allah র কালাম যদি কাজে আসে, তাহলে আপনার যদি মনে হয় এ চ্যানেল আমার জীবনে কাজে আসবে, যদি মনে হয় এ চ্যানেল আমি রেখে আমার উপকার হবে, আপনার উপকারের জন্য আপনি করতে পারেন, আমার সুবিধার জন্য আপনাকে করতে হবে না। দেখেন, খুব ভালো করে স্মরণ রাখেন, একটা পাখি একটা পাখি শুকনো মানে একটা শুকনো ডালের উপরে বসে রয়েছে, একটা পাখি শুকনো ডালের উপরে বসে রয়েছে। আপনি তাকে জিজ্ঞেস করেন, এই পাখি তুমি তো শুকনো ডালের উপরে বসে রয়েছো, শুকনো গাছের শাখার উপরে বসে রয়েছো, ডালটা যদি ভেঙে যায় তুমি তো পড়ে যাবে। পাখি এক কথায় উত্তর দেবে, আমি ডালের উপরে ভরসা করি না, আমার ডানার উপরে ভরসা করি, আমার পাখনার উপরে ভরসা করি, আমি ডালের উপরে ভরসা করি না। ভাই আমি আপনাকে বলছি, দেখেন আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এর ভরসা আমি করি না, ভরসা করি আমার Allah র কালামের। Allah পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে। আমার Allah পাকের কালাম দিয়ে যারা ঈমান আছে এরা কাজ করবে, না হলে করবে না। Islamic Amol o Taweez Bangla channel, Kolkata Rajarhat Darbar Sharif, India, Kolkata Rajarhat Darbar Sharif. যারা সরাসরি আসতে চান আমি অবশ্যই বলবো, যত দূরে হন যেখানেই হন, একটা বার সরাসরি এসে কথা বলেন, সমস্যা নিয়ে আমি আপনাকে সাজেশান করে দেওয়ার চেষ্টা করব। আমি আপনার ভাই, আপনি হিন্দু, জৈন, শিখ, মানে ইহুদি, বৌদ্ধ, নাসারা যেই হন না কেন, আপনি একটা বার সরাসরি এসে দেখা করার চেষ্টা করেন। একান্ত সমস্যা হলে অবশ্যই ফোন নাম্বার রয়েছে, আমার সহকারীর সঙ্গে কথা বলবেন। এখন দুটো নাম্বার, হুজুর বলে সহকারী বলে দুটো নাম্বার একজনের কাছে, আপনারা অবশ্যই কথা বলবেন এবং ভিডিও কলে আমার সঙ্গে দেখবেন, তারপরে খরচ পাঠানো না পাঠানো সেটা আপনার চিন্তা ভাবনা ব্যাপার। তো আজকের আলোচনা আমি এই পর্যন্ত সমাপ্ত করব। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Allah হাফেজ।